প্রিয় ভিউয়ার্স ও শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুব সম্প্রতি একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের 18 থেকে 35 বছর বয়সী ছেলেমেয়েরা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের সুযোগ পাবে। তো এই বিষয়টা আপনাদেরকে বলে দেওয়ার জন্য আমি সার্কুলারটা আপনাদেরকে দেখাচ্ছি এবং প্রাথমিক ইনফরমেশনগুলো দিচ্ছি, যাতে আপনারা সহজে সেখান থেকে ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি এই পিডিএফ ফাইলটা ওপেন করে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো এইটা দেখেন, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। তো সেখানে বলা হচ্ছে যে দেশের 48টা জেলার এই ফেজে এর ইতিপূর্বে কিন্তু এরকম একটা ফ্রিল্যান্সিং কোর্স বিনামূল্যে চালু করা হয়েছিল। এটা দ্বিতীয় ফেজ খুব সম্ভবত। 48টা জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করার জন্য এই প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে। তো এই কোর্সে যারা সুযোগ পাবে তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কোর্স করতে পারবে, তাদের কোনো টাকা খরচ করতে হবে না। উপরন্তু তারা প্রতিদিন 200 টাকা করে ভাতা পাবে। তো দেখেন, এটা ওই যে সম্পাদক ডেইলি স্টার এখানে প্রকাশ করার জন্য অলরেডি এটা সাবমিট করা হয়েছে। তো আমরা একটু নিচের দিকে যাই। তো এখান থেকে বলা হয়েছে যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলার 18 থেকে 35 বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। তো এখানে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ, রাজশাহী সহ অন্যান্য বিভাগের কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে তার একটা লিস্ট কিন্তু এখানে বলা হচ্ছে, যেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আসলে আপনি আবেদন করতে পারবেন কিনা। অনলাইনে আবেদনের লিঙ্কটাও এখানে দেওয়া রয়েছে। তো অনলাইনে যে দরখাস্তটা সেটা আপনি 20শে মার্চ 2025 তারিখ থেকে তারিখ পর্যন্ত আপনি দাখিল করতে পারবেন। অর্থাৎ 20 তারিখের ভিতরেই কিন্তু আপনাকে 20শে মার্চ তারিখের ভিতরেই আপনাকে কিন্তু এই অনলাইন আবেদনটা সাবমিট করতে হবে। এখানে লেখা আছে দেখেন যে প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকেলের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদেরকে সনদপত্র প্রদান করা হবে।
তো যারা অনলাইনে আবেদন করবেন তাদের হচ্ছে যে রিটেন পরীক্ষা, বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা 23/3/2025, অর্থাৎ 23শে মার্চ তারিখে লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান এবং সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের মৌখিক পরীক্ষাটা আবার 25/3/2025 খ্রিস্টাব্দ তারিখ অনুষ্ঠিত হবে, অর্থাৎ 25শে মার্চ তারিখে মৌখিক পরীক্ষা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা 27 মার্চ তারিখে প্রকাশ করা হবে। তো আমার এই ভিডিওটা ভিউয়ার্স আপনারা যারা দেখছেন, আমি এই উদ্দেশ্যে ভিডিওটা বা ইনফরমেশনটা দিলাম যে যাতে আপনারা যারা আগ্রহী, যারা মনে করছেন যে আপনারা একটা ফ্রিল্যান্সিং কোর্স করতে চাচ্ছেন, তারা এইটার মাধ্যমে একটা আবেদন করে রাখতে পারেন। রিটেন এবং ভাইভাতে উত্তীর্ণ হলে আপনি ফ্রিতে শেখার সুযোগ পাচ্ছেন। তো ভিডিওটা আশা করি আপনাদের কাজে লেগেছে। আর এই যে পিডিএফ ফাইলটা, সেটা আমি এই পিডিএফ ফাইলটার লিঙ্ক হোক বা পিডিএফ ফাইলটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা সহজে এখান থেকে ইনফরমেশনটা নিতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।